হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় হলো ছটা। বুঝতে পারছো বেলুন দিয়ে সাজিয়েছি কেন বলো তো? কারণ আজকে হলো মিষ্টুর বাবার জন্মদিন, তাই তো?
বাবা তো আজকে কাজে গেছে।
কাজে গেছে, কাজ দিয়ে এসে কেক কাটিং করবে, তাই আমরা একটু ছোট্ট করে সাজাচ্ছি ঘরটাকে। বলো বলো।
এই দেখো নখ নখ,
এদিকে সুস্মিতা বেলুন ফোলাচ্ছে, আমি ফোলাচ্ছি, এদিকে জয়িতা বেলুন বাঁধছে। দেখো এগুলো তো বাঁধা বাঁধা হয়ে গেছে, এখনো কতগুলো রয়েছে।
দেখো আমি নখ
আর ওদিকে রান্না বান্নাও হয়ে গেছে, আর ও নখ বানিয়েছে বেলুন দিয়ে।
দেখো আমি নখ নিয়েছি, নখ
আর ওদিকে রান্না বান্নাও হয়ে গেছে। আর একটু পরেই তোমাদের সাথে শেয়ার করবো কি কি রান্না হলো আর কি কি করলাম। আজকে নিজের হাতে কেক বানালাম। আর আজকে একটা কেকও ডেলিভারি রয়েছে, যেটা হলো কালকে যে কেকটা করেছিলাম বেসটা, সেটাই আজকে ডেলিভারি আছে। তো একটু পরেই দিতে যাব, আর সবাই চলেও আসবে।
দিচ্ছিস কেন?
তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা আর এনজয় করো। দেখো, ভালোবাসার মানুষের জন্য যদি তুমি কিছু করো মন থেকে, তো সে যদি সেই জিনিসটা ভালোভাবে নেয় না, খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, বিশ্বাস করো। আর আমাদের বিয়ে হয়েছে এই ছ বছর, তো ছ বছরে এই দিনটা যখনই এসেছে তখনই আমি যেটুকানিভাবে মানে যেভাবে পেরেছি যেটুকানি celebrate করার চেষ্টা করেছি। আর ওর ও আমার এই পাগলামিগুলো সত্যি কথা বলতে প্রথমে একটু রাগারাগি করে, তারপরে ঠিক হাসি মুখে নিয়ে নেয়, আমারও ভালো লাগে। তো এবছরে সেরকম একটা রাগারাগি করেনি। তো এবছরে আমি ওকে আগেই বলেছি যে এরকম এরকম করব। তো বেলুন দেখো সাজা মানে বেলুন সাজানোর আগেই কিন্তু ও চলে এসেছিলো। ভেবেছিলাম একটু সারপ্রাইজ দেবো, হয়নি। তো যাক, কি আর করা যাবে। আর এদিকে ননদদের ডেকেছি, ননদরা এসেছে, আর পাশের বাড়ির দিদি আমাকে রান্নাবান্নায় সাহায্য করেছে। সকালে গিয়েছিলাম মেয়েকে নিয়ে স্কুলে, তাই সত্যি কথা আজকে ভীষণ পরিমাণে চাপ পড়ে গেছে। আর কালকে যে কাস্টমাইজ কেকটা মানে স্পঞ্জটা তৈরি করে রেখেছি সেটারই আজকে ডেকোরেশন করছি, কারণ আজকে আমার একটা কাস্টমারের মানে আমার একটা ফ্রেন্ডের মেয়ের জন্মদিন। তো ও আমাকে এই ফটো প্রিন্ট কেকটা বানাতে বলেছে। তো ওর মেয়ের আজকে জন্মদিন, তার জন্য দেখ দেখতেই পাচ্ছ একটা পুচকে মানে মেয়ের জন্মদিন আছে, তো তার ছবি দিয়েছে। আর দেখো কেকটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, ওর বাবা নিতে আসবে। তো তার জন্য আমি কেকটাকে এখন হ্যাঁ মানে একটু ডেকোরেশন করে নিচ্ছি, তারপরে কেকটা আমি দিয়ে আসবো। আর সকাল থেকে বিশ্বাস করো এতটা চাপ গেছে, তো ওই যে বললাম সকালবেলা রান্নাবান্না করে মিষ্টুকে নিয়ে স্কুলে গেছিলাম, তারপরে ওখান থেকে আসার সময় বাজারঘাট করেছি। আর একা হাতে সব কিছু করা না সত্যি অনেকটা কষ্টকর ব্যাপার, সেই রকমই। তো যাই হোক, ভালোবাসার মানুষের জন্য করা সেটা আর কষ্ট না, ভালোই লাগে। তো চলো কেকটা আমার রেডি হয়ে গেছে, আর এখন কেকটা দিয়ে আসি। তো তারপরে তোমাদের সাথে আবারও আসছি। তো মিষ্টুর বাবার জন্য একটা কেক বানিয়েছি, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কাজের প্রচুর চাপ। প্রথমেই বললাম পাশের বাড়ির দিদি যদি না এসে সাহায্য করতো তাহলে আমি কিছুই করতে পারতাম না। তো চলো এসে কেকটা দিয়ে আসি।
তো এখন যাচ্ছি কেকটা ডেলিভারি করতে, আর এসে তারপরে মিষ্টুর বাবার কেকটা কাটিং হবে। তো চলো আগে দিয়ে আসি কেকটা। বন্ধ করো। আমার মুখের কি অবস্থা, কি হয়েছে কি হয়েছে মা, কি হয়েছে?
আমার আমার বেলুন সবুজ কই?
সবুজ বেলুন তো আমি তো লাগিয়ে দিয়েছি মামা। আচ্ছা আমি আবার দেবো।
আমি নিয়ে নাও।
আচ্ছা দেব। দেখো বেলুন দিয়ে সাজানো হয়ে গেছে, আর মিষ্টুর বাবাও চলে এসেছে। হাই করো, লজ্জা পায়।
এইটা ওই দুষ্টু না।
এই দেখো পুরো সাজানো হয়ে গেছে। চলো একবার খাবার দাবার কি হয়েছে সেটা দেখিয়ে দিই তোমাদের সাথে।
এদিকে দেখো পোলাও আর করা হয়েছে চিকেন কষা, আর যারা মাংস খাবে না তাদের জন্য করা হয়েছে হলো পনির। তো এদিকে দেখো চিকেনটা পুরো কষা রাখা হয়েছে, মানে ভীষণই সুন্দর হয়েছিল চিকেনটা, বিশ্বাস করো। শুধু চিকেনটা কেন, পোলাওটাও দিদি রান্না করেছিল পাশের বাড়ি। আর এদিকে চাটনি, পায়েস, এইসব।
এই দেখো মিষ্টু সুস্মিতা,
দেখো দেখো
এটা লাভ। এই জামাটা তোমাকে একটা কাকাই দিয়েছে জানো? কাকাকে বলো কাকাই thank you.
কই কাকাই?
কাকাই যদি ভিডিওটা দেখে দেখে নেবে, বলো thank you.
কাকাই কই?
কাকাই আছে, বাবার কোম্পানিতে কাজ করে একটা কাকাই, সে কাকাই জামাটা দিয়েছে
কাকাই কই? কোথায়?
কোম্পানিতে। থাকবে। ওঠো ওঠো, যাও ওঠো।
তো দেখো যেহেতু ননদ এসেছিলো, তো পাশের বাড়ির বৌদি দিদি এসেছিলো, ও ভীষণ লজ্জা পাচ্ছিলো। আমার দিদি জামাইবাবু এসেছিলো, তো ও খুবই লজ্জা পাচ্ছিলো। প্রতি বছর করি, এত লোককে ডাকি না, ওই নিজেরা নিজেরাই করি, কিন্তু এবছর অনেক মানে ননদদের, তারপরে আমার দিদিদের, এদেরকে ডেকেছি, তো একটু লজ্জাই পাচ্ছিলো। আর দেখো ননদ ওকে দিয়েছিল এই পাঞ্জাবিটা, তো এই পাঞ্জাবিটা পরেও ভীষণই লজ্জা পাচ্ছিলো। ও পাঞ্জাবিটা একদম মানে পাঞ্জাবি একদমই পরতে চায় না, তো আমাকে বারবার বলছিল যে আমার ভালো লাগছে না, আমি খুলে দেবো। আমি বলছি না, তোমার দিদি দিয়েছে যখন তুমি তাহলে একটু পরো, তো আজকে এটা পরে কেক কেটে দাও, সে যখন ভালোবেসে দিয়েছে তোমাকে, তো তার জন্য পরেছে। আর দেখো সব পুচকে বাচ্চারা খাটে উঠে গেছে, আর মিষ্টু তো কেকের সামনেই বসে আছে, মানে ও নিজেই কেকটা কাটবে। ও আমাকে বলছে ছুরি দাও, আর এদিকে ও খুব লজ্জা পাচ্ছিল, খাটের উপর উঠতে চাইছিল না। তো সবাই যখন বললো জোর করে যে ওঠো ওঠো, তো তারপরে ও উঠলো। আর এদিকে দেখো ছুরিটা নিয়ে এসে এখন আমি দেবো মিষ্টুকে। আর মিষ্টু তো ভীষণ খুশি, মানে কখন কেকটা কাটবে তো সেটাই ভাবছে। তো শেষমেশ খাটে উঠলো, আর এখন দেখো কেকটা কাটছে। তো চলো ও কেকটা কেটে নিক।
Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy
ধরো, না ধরো, এটা ধরো, এটা ধরো।
সবাই মাথার সামনে আসো, সবাই সামনে আসো।
এদিকে ফাঁকা আছে সব, এদিকে ফাঁকা আছে,
আর দাঁড়া, বুনু কোলে উঠেছে। এ ভালো না, জ্যাম ঘুরে একটু দে।
আরে ভালো না, পড়ে গেছে। আমি কি করবো?
এ ইয়ে দে না, পাই দে।
যে খাচ্ছে সুস্মিতা, মিষ্টু, গোলু, গোলু মলু। এই যে জামাইবাবু খাচ্ছে। ভালো হয়েছে? ভালো হয়নি? ভালো হয়েছে সোনা? ভালো হয়েছে? ভালো হয়েছে গোলু? ভালো হয়েছে? আর ওই দেখ, ওইটা দেখ, মাথা নিচু করে আছে। অবশেষে সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে, আর আমার অবস্থা এখন মেয়েকে হোমওয়ার্ক করাতে বসেছি। কালকে স্কুলে সকালে যেতে হবে। পাখার আওয়াজ হচ্ছে খুব গ গ করে। যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ভীষণ ক্লান্ত লাগছে, ঘুমও পেয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।